ধানের জমি থেকে এক কৃষকের দেহ উদ্ধার ঘিরে চূড়ান্ত চাঞ্চল্য ছড়িয়ে পড়ল। প্রত্যেকদিন রাত্রিবেলায় মাঠে শ্যালো মেশিন পাহারা দিতে যেতেন ওই ব্যক্তি। মনে করা হচ্ছে, রাতের অন্ধকারে মেশিন চুরি করতে আসা দুষ্কৃতীদের বাধা দেওয়ার কারণেই ওই কৃষককে খুন করা হয়েছে। পরিবারের তরফ থেকে এমন দাবি করা হয়। ওই কৃষকের শরীরে একাধিক জায়গায় আঘাতের চিহ্ন রয়েছে। ঘটনাটি ঘটেছে Nadia র Kaliganj এর পলাশি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের এলাকায়। পেশায় চাষি Anis প্রতিদিনের মতোই বুধবার রাত্রিবেলায় জমিতে জলের মেশিন পাহারা দিতে মাঠে যান। বৃহস্পতিবার সকালবেলায় স্থানীয়রা গিয়ে দেখেন কৃষকের মৃতদেহ পড়ে রয়েছে। দেহের মাথা এবং শরীরে একাধিক জায়গায় চোট রয়েছে। পুলিশ খবর পেয়ে দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। মৃতের পরিবারের দাবি, ওই ব্যক্তিকে খুন করা হয়েছে। পরিবারের পক্ষ থেকে পুলিশের কাছে খুনের অভিযোগ দায়ের হয়।
প্রত্যেক দিনের মতো আমার আব্বা ধরো সন্ধ্যেবেলায় ধানের হয়ে মানে মিশিং আগলাইতে যায়, বুঝতে পারছেন তো, মিশিং আগলাইতে যায় প্রত্যেক দিনের মতো। কালকে রাত্রিরেও গিয়েছিল যে মিশিং আগলাইতে। আমরা পেয়ারা ব্যবসা করি, আমি পেয়ারা ব্যবসা করি, পেয়ারা ব্যবসা করে দিয়ে এখানে আজকে আমি শুয়ে পড়লাম যে এসে আমার সকালবেলায় আমাকে মাল ভেঙে দিতে যায়, যে আমি এই বাগানে গিয়ে দেখছি আব্বা কোনো আসেনি। এক একদিন আব্বা আমার আগে আসে, এক একদিন আমার আব্বা আমার আগে আসে, দিয়ে দেখছি এখনো বেলা হয়ে যাচ্ছে, এখন আসছে না কেন। আমার দু ঝুলা মাল ভাঙা হয়ে গেছে। দিয়ে ঝু- দু ঝুলা মাল ভাঙার পর তারপর আমি দেখছি এখনো আসছে না কেন, লেট হয়ে যাচ্ছে, গাড়ি চলে যাবে। দিয়ে আমি গিয়ে আব্বাকে ধানের ভাই ডাকতে গেলাম, ডাকতে গিয়েই দেখছি ওইরকম করে একদম।
Nadia থেকে মাধব দেবনাথের রিপোর্ট, আজ বাংলা।